আসসালামু আলাইকুম। সো আমরা একটা নতুন একটা সাইট নিয়ে আসছি। সো এটা আসলে চাইলে পেমেন্ট আপনারা মানে পেতে পারেন। সো আমি এখন পর্যন্ত এভাবে দেখিনি, তবে শুনছি যে আসলে অনেকে নাকি পেমেন্ট দিচ্ছে। এগুলো আসলে সাময়িক সময়, এগুলো আসলে যে অ্যাকুরেট ভাবে এভাবে দিবে তা না। তো প্রথমত আপনারা মূলত সাইন আপটা করে নেবেন। আমি ডিসক্রিপশন আমার ইয়া বা সরি আমি প্রথম কমেন্টে আমার আসলে এইটার লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা এই করে নেবেন। এখন আমি এই পর্যন্ত ট্রাই করি, তবে অনেকে পেমেন্ট পাইছে নাকি, সো সেই অনুযায়ী আর আপনাদের দিলাম। যেহেতু কোনো কাজ নেই, আপনারা চাইলে এটা করে দেখতে পারেন। সাইন আপ সম্পূর্ণ করার পরে আপনাদের এরকম একটা ই আসবে, ওই উপরে আসলে যে ছবি আছে ওইখানে চাপ দেওয়ার পরে সাইন আপটা আসবে, ওই যে উপরে যে আছে ওইটা দিয়ে আসলে করবেন। তো তারপরে দেখেন ওইখানে ক্লিক দেবেন, আপনার আসলে এখানে 12 টাকা আপনি বোনাস পেয়ে যাবেন। সো এরপরে আপনি যেখানে দেখেন রেফার লিঙ্ক আছে, সো রেফার লিঙ্ক দিয়ে আপনি করতে পারেন। তারপরে আরও ধরেন বিভিন্ন ধরনের ক্যাটাগরি এগুলো আছে। সো আপনার এগুলো থেকে যেমন এই যে দেখেন রেফার লিঙ্কে আপনি ইনভাইট দিয়ে এখান থেকে আপনি চাইলে পাইতে পারেন। সো এরকম আপনি দেখবেন যে বেশ কয়েকটা টাস্ক আছে, অর্থাৎ ছোট ছোট টাস্ক করে আপনি আসলে মোটামুটি বেশ কিছু টাকা আপনি ইনকাম করতে এক একটা টাস্কের জন্য বা এক একটা ইনভাইটের জন্য 70 টাকা করে পেতে পারেন। সো এখানে দেখেন এই যে ক্যাশ আউট করার জন্য সিস্টেম রয়েছে। সো বিভিন্ন সিস্টেম আপনারা দেখতে পারবেন এখানে আছে। সো আমার কথা আপনি বুঝে শুনে তারপরে দেখবেন। এখানে আমি যতটুকু জানি অনেকেই পেমেন্ট পাচ্ছে। সো এই আসলে বিষয়। সো আপনাদের আমি আসলে চিন্তা করে যে আসলে কাজ বাজ দেওয়ার জন্য তাই এটা সাজেস্ট করতেছি। সো তারপরে দেখেন আপনারা এই যে আমরা এখানে যেহেতু রেফার লিঙ্কের এই বিষয়টা আমি আপনাদের আগেও দেখাইছি, যে সেক্ষেত্রে আপনারা ওখান থেকে নিচে যাবেন, নিচে যে হোয়াটসঅ্যাপের যে বিষয়টা থাকে আইডি অ্যাক্টিভিটি, এখানে একটা কাজ আছে, হ্যাঁ, ওখানে আপনি দিয়ে স্টার্টে দিয়ে আপনি এখান থেকে চেকিং করা দেওয়া দেখেন এখানে ওই আপনার ভিডিও ধরেন আপনি দিলেন, <clears throat> দেওয়ার পর আপনার ছিল যে লিঙ্ক উইথ আসলে কোড থেকে এই কাজটা আপনার করতে পারবেন। ওখানে ভিডিওটা দেখলে যা যা করবেন বা যা যা করা লাগবে ওইটা আসলে 41 সেকেন্ডের ওই ভিডিওটাই আপনি বুঝাই দেবে। সো তারপরে দেখেন এই যে স্ক্যান কোড আছে, হ্যাঁ, এগুলোর আলাদা আলাদা কাজ রয়েছে, আপনারা করবেন। আপনারা জাস্ট ক্লিক করলেই বুঝতে পারবেন, অনেক ইজি বিষয়। তো এখন কথা হচ্ছে যে এগুলো আসলে পেমেন্ট দেবে কি দেবে না, এটা আমি শিওর 100% দিবে। কারণ কি <clears throat> তবে এটা হলো স্থায়িত্বকাল খুব কম। এগুলো পেমেন্ট দেয়, ভালোই পেমেন্ট দেয়, বিশেষ করে এরা আসলে মানে মেম্বারটা বেশি ইয়া করে। সো সেক্ষেত্রে আপনার হয়তো অনেকদিন থাকবে না, এটা হচ্ছে বিষয়। সেখানে দেখা যায় যে লিঙ্ক উইথ কোড আছে, এখানে আপনি ভিডিও দেখে আপনি যা যা করতে হবে দেখেন ওখানে ক্লিক করতে হবে, ওই কোডগুলো ইয়া করতে হবে, মানে আপনার হোয়াটসঅ্যাপের সাথে জাস্ট নাম্বারটা পাতায় দিয়ে জাস্ট এই কাজগুলো করবেন। তো এগুলো 100% আসলে পিওরই কাজ, বুঝতে পারছেন? সো পেমেন্ট হয়তো বা আপনার ওই লিঙ্ক আপের উপরে ডিপেন্ড করে, খুব বেশি না হইলেও বসে দেখাচ্ছে আপনার একদিন দুই দিন ইয়া করতে পারেন বা 10-12 দিনও করতে পারেন, এর কোনো নিশ্চয়তা কোনো বিষয় না। এখানে 12 টাকা আমি আদার্স কোনো কাজ করিনি এখানে, ওখানে সেটা ক্যাশ আউট চাইলে আপনি এরকম দিতে পারবেন। সো এখানে দেখেন ওই যে <clears throat> add new card আছে, <clears throat> ওই অ্যাড নিউ কার্ডে দেওয়ার আগে আপনি ওখানে <coughs> যে বিষয়গুলো থাকে বিভিন্ন ক্যাটাগরির এখানে আছে। তা আপনার যেটা করতে হবে, যেহেতু এখানে আমি দেখেন এই যে বারবার আমি এক্সচেঞ্জ করতেছি, মানে ১,০০০ টাকার এখানে অলমোস্ট প্রায় আপনার এখানে ১,০০০ টাকার মতন এক্সচেঞ্জ হয়তো করা যায় বা আদার্স ৩০০ টাকা টোকা এরকম বিষয় থাকে। এখানে দেখেন ব্যাংকের কোড আছে, তারপরে কার্ড নাম্বার আছে, তারপরে কোঅর্ডিনেটর নাম্বার আছে। এইভাবে আসলে করা যায়, বুঝতে পারছেন? তো আমি শিওর ১০০% আপনাদের পে করবে, এমন না যে না। তবে অবশ্যই রেফারগুলো একটু বেশি লাগে, এছাড়া কিছু না। তো এখানে দেখেন অনেক টাকা এখানে দেখেন এই যে অলে চাপ দেওয়ার পর এখানে বিকাশ, নগদ, আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আপনি কিন্তু এইটা আসলে আপনি পেমেন্টটা পেতে পারেন। এখানে নাম্বারটা আপনি চাইলে নাম্বার দিয়ে আপনি যে নাম্বারটা সেই নাম্বারে দিয়ে দিলে আপনি সেখান থেকে পেমেন্ট পাবেন। এখানে হিউজ অনেকগুলো কাজ থাকে তো, সো আপনার পেমেন্টটা বেশি, একটু কষ্ট করলে রেফারগুলো নিতে পারলে, এই টুকটাক যে টাস্কগুলো আছে সেগুলো আপনি কমপ্লিট করতে পারলে অবশ্যই <coughs> ভালো একটা পেমেন্ট পাবেন। জাস্ট এখানে নাম্বারগুলো দিয়ে জাস্ট আপনি কনফার্ম দিয়ে দিলে আপনার হয়তো বা কিছু সময় লাগবে, একদিন সময় লাগবে, ২৪ ঘন্টা ১২ ঘন্টা লাগতে পারে। সো সেই অনুযায়ী আপনারা করতে পারবেন। এটা আমার সাজেস্ট। এখন দেখেন এগুলা কিছু কিছু সময় কাউকে দেই, কিছু কিছু কাউকে সময় দেই। এক্ষেত্রে আপনার বুঝে শুনে করতে হবে এবং আমি এখানে সব লিঙ্ক টিঙ্ক দিয়ে দেবো। সো ইনশাল্লাহ।